আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা ডাব্বাস ঘুড়ি নিয়ে আবার একটা রিভিউ করব। তো আমরা আগের একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে আমরা এই ভিডিওটার গুড়িটা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। তো সেটা ঈদের আগে, আর ঈদের পর আবার আমরা এই গুড়িটা আবারও মাঠে উড়ালাম। তো তার মধ্যে আপনার আমার এক ভাই একটু কমেন্টস করছিলেন, এটার মানে বিস্তারিত সব আবার তুলে ধরার জন্য গুড়িটা কিভাবে তৈরি করা হলো বা এটার ফার্স্ট দৈর্ঘ্য প্রস্থ এগুলো। তো এটার আপনার এই যে লম্বা কামানিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 5 ফিট। আর এটার যে পেট লম্বায় হচ্ছে আপনার হচ্ছে 7 ফিট। মাঝখানের যে পেটটা আছে গুড়ির, ওটা হচ্ছে আপনার 7 ফিট। আর নিচের যে আপনার অংশটা মানে ফাঁসাটা যেটা আছে এটার গুড়িটার, ওটা হচ্ছে আপনার 6 ফিট। আমি আবারও বলি, নিচের পাতাটা হচ্ছে 6 ফিট, আর মাঝখানের খাড়া কামানিটা হচ্ছে আপনার 5 ফিট। আর উপরের যে কামানিটা আছে যেটা আপনার লম্বা, এটা হচ্ছে আপনার 7 ফিট। তো যখন মাথাটা আপনারা চাঁচবেন, দুই মাথাটা যে বাঁকা অংশটুকু 7 ফিটের যে দুইটা কামানি, একটা প্যাটের সাইডের উপরের যে প্যাটের সাইডের আপনার দুইটা কামানি আছে লাম্বার, ওই দুইটা মাথার আপনারা আনুমানিক 1 ফুটি করে, বরাবর 1 ফুট, মানে দুইটা মাথার 1 ফুট 1 ফুট করে 2 ফুট হয়।
আজ আর হুসমি যায় না শালা।
আবার আপনার বাম পাশের 1 ফুট 1 ফুট করে 2 ফুট, এই 2 ফুট করে আপনারা পাতলা করে একটু বুকের অংশ কম সাইজের, সাইডের অংশ যেটা এটা একটু ভালো করে একটু সাইজে মোটামুটি রাখবেন, যাতে এটা ভাঙ্গিয়া না যায়।
হুতা খাবাইতে হইবা, মানুষ না খাবাইলে হইতো না।
ওইভাবে আপনারা এটারে গোলায় নেবেন। আর ওই পাতলা করে একবার চাঁচবেন না, কামানিটারে আপনার গোলায় গোলায় চাঁচবেন।
জুম করলে মামু তোর ইয়া ফাটি যায় কি, ফাটি যায়।
আর আপনার এই মাঝখানের যে অংশটা ওটা গোলায় না করে চাইছে নেবেন কামানিটা, তাহলে আপনার কামানিটা মজবুত হয়। আর যে অনেকে আছে দেখা গেছে বাঁশ, যে বাঁশ দিয়ে আমরা কামানিটা তৈরি করি, ওই বাঁশটারে আপনার বেশি বুকের অংশ সাইচা লাগে, যার কারণে আপনার অনেক সময় গুঁড়ি যখন উপরে উঠে তখন গুঁড়িটা বাতাসের লোড নিতে না পাইটা কী হয়, একটু বাঁক হয়ে যায়, বেশি বাঁক হয়ে যায়।
আজকের ঘন্টি একবারে ঠান্ডা বাতাস হবে।
যেহেতু আপনার বড় গুঁড়ি তৈরি করবেন, তাহলে আপনার কামানিটা একটু কম চাঁচবেন, বেশি না। মানে আপনার যতটুকু হলে আপনার প্যাটের কামানিটা ব্যান্ড হবে ওই হিসাব করে আপনি চাইছে নেবেন, বেশি না আবার। আর ওই যে 1 ফুট 1 ফুট করে দুই মাথা আপনারা চাইছে নেবেন।
আজকে একদম ঠিক আছে।
তো গুঁড়িটা এখন উঠতেছে, লাস্টে আবার আমি কিছু কথা বলবো, আপনারা ততক্ষণ আমার পাশে থাকেন, এর মধ্যে আমি বিস্তারিত কিছু কথা বলি। এটা আমি আসরের শেষ সময়ে গুঁড়িটা উড়ালাম আকাশে। এখন আপনার মাগরিবের নামাজ শেষ।
বর্তমানে এখন 7:30 7:45টার কাছাকাছি ঘুড়িটা আকাশে আছে। যদি আমরা যেটা দিয়ে ভিডিও করছিলাম ক্যামেরাটা ভালো, যার কারণে আপনার আকাশের অংশটুকু একটু লাইটিং আসছে। এই ঘুড়িটা অনেকটাই সুন্দর।
কি সংসার।
আর এটার আমরা নিচের অংশের লাইটিং সেটিং করছি আপনার এখানে পাশার যে সাইডটা ঘুড়িটার নিচের অংশ, এটাতে আমরা লাইট সেটিং করছি হলো 10টা এলইডি লাইট সেটিং করছি। আর আপনার প্যাটের সাইডে আমরা লাইট সেটিং করছি হলো আপনার দুই মাথায়, গুড়ির প্যাটের যে দুই মাথায় মাঝখানের দুই মাথায় আমরা 4টা করে 8টা লাইট ব্যবহার করছি। আর খাড়া কামানির নিচে একটা, আর মাথায় হইল আপনার 3টে, একটা মাথায়, একটা যেখানে আমরা সুতা দিয়ে জুত দিলাম ওইখানে, আর একটা হচ্ছে আপনার
হ্যাঁ, সেকেন্ড উঠেনি।
উড়ে উড়ে দুটো।
মিডলে।
হ্যাঁ,
তা আপনারা আপনাদের মন মতো করে চিকন তার দিয়ে করে নেবেন। এটা নিয়ে 3.7 ভোল্ট একটা ব্যাটারি ব্যবহার করবেন। দেখেন কি পরিমাণ টান।
আরে ধরিস মাঝে মাঝে আঙ্গুরে ধরিস।
আর এটা নামানোর সময় আপনারা একটা কাজ করবেন,
ও আঙ্গুর কেউ দশ না। হ্যাঁ গুনটি
গুইটা যখন আপনারা নামাবেন তখন গুইটা নামানোর সময় অবশ্যই হাতে গামছা বাইন্ধে নেবেন, নাহলে কিন্তু হাত কেটে যেতে পারে। এবং একজন দিয়ে নামানোর চেষ্টা করবেন না, একজনের সুতা চাপ দিয়ে একটু পিছিয়ে নামবেন, আরেকজনে আবার সুতা চাপ দিয়ে পিছনে নামবেন, এইভাবে করে নামাইতে হবে।
চোখের মধ্যে বাতি মারেন না।
কারণ হচ্ছে এটা যদি আপনি টাইনা নামাইতে যান তাহলে দেখা গেছে হয় গুড়ি আপনার উতাল পাতাল করবো, আর না হয় আপনার হাত থেকে হাত কেটে যেতে পারে বা আপনার বড় ধরনের কোনো বিপদ হইতে পারে।
I I শুনুন তো
তা আপনারা গামছা হাতে বাইন্দে গামছা দিয়ে চাপ দিয়ে একটু পিছিয়ে নামবেন, আবার একটু চাপ দিয়ে পিছিয়ে নামবেন, এইভাবে করে আপনারা গুড়িটা নামাবেন। যেহেতু এগুলো বড় গুড়ি, 7 ফিটের একটা গুড়ি কিন্তু দুইজন মানুষ ছাড়া কন্ট্রোল করা সম্ভব না। আর বাতাস বেশি হলে তো এটা আপনার খুব দুঃখজনক, মানে আরও প্রবলেম আর কি।
কার রে উতে রে ওর ভাই লাগে বাইরে
যেহেতু ডাব্বাস গুড়ি একটু আপনার বেতাল গুড়ি।
তুই দেখতে না
এই যে আমি লাইট সেটিং করছি নিচে 10টা, ফ্যাটে দিলাম 2টা, উপরে নিচে দুই পাশে দিছি।
কি রে, ক্যামেরা তো জায়গা তো ঠিকই আছে, তুই ইয়ে করতে বলতেছিস।
তো ওই যে আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম, এই যে খাড়া কামান এটার পাশে মাঝখানে যে এই যে প্যাডটা, এটা আমি 1 ফুটি করে 2 ফুট সাইজে এটারে ব্যান্ড করছি, তারপর আপনার প্যাড হয়েছে।
তুই মূলত নিচের আকাশে লামসারে তোর ভিডিও করুন
এখন আপনারা এক কাজ করেন, যখন উপরের কামানিটা আগে বাইন্ধে নেবেন, যখন আপনারা কামানিটা বাইন্ধে নেবেন, নেওয়ার পরে নিচের অংশটা আবার টান দিয়ে আপনার কোন জায়গাতে ব্যান্ড যায় ওই অনুযায়ী আপনার মাঝখানের অংশ রাখেন, তাইলে আপনার সুবিধা হবে।
হয়েছে।
ওই অনুযায়ী আপনি নিচের অংশ রাইখে বাকি অংশটুকু আপনার এক হাত হোক বা আপনার পৌনে এক হাত হোক, ওখান থেকে আপনার নিচের অংশ আপনার নিচের কামানিটা দিয়ে দিবেন। আর ভোমর দিবেন আপনারা তিনটার বেশি ভোমর দিবেন না, একটু বড় করে 3টা ভোমর আগে দিয়ে দিলে আপনার হয়ে যাবে।
ফাইন হয়েছে এবারকার ভিডিও। কেন ওরে বাবারে, আমি দুই হাতে ধরে রাখতে পারি না, তিনজনে মিলে কন্ট্রোল করতে পারি না, কঠিন অবস্থা।
তাল পাতা দিয়ে দেন আর যেটা দিয়ে দেন, তবে সাবধানে একটু ওই কামানিটা যখন ব্যান্ড করবেন তখন একটু সাবধান করেন। আসসালামু আলাইকুম।